বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন সংস্কারের নামে দিনের পর দিন অনির্বাচিত সরকারকে দেশ চালাতে দেয়া উচিত নয় তিনি বলেন বিএনপি ক্ষমতায় যেতে দ্রুত নির্বাচন চায় এটা ভুল প্রচারণা শনিবার জাতীয় প্রেস ক্লাবে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপা এক আলোচনা সভায় এসব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আল্লাহ চাইলে বিএনপি আবার ক্ষমতায় যাবেন উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন আমরা আগেও ক্ষমতায় ছিলাম ক্ষমতার জন্য আমরা কোনোদিন রাজনীতি করিনি সংস্কার প্রক্রিয়া শুরুই করেছেন জিয়াউর রহমান আওয়ামী লীগের বাকশাল থেকে তিনি ফিরিয়ে এনেছেন বহুদলীয় গণতন্ত্র সংস্কারের নামে দিনের পর দিন অনির্বাচিত সরকারকে দেশ চালাতে দেয়া যায় না সরকারের উপদেষ্টারা দ্রব্যমূল্য কমানো সহ জনদুর্ভোগ কমানোর চেষ্টা করছেন না বলে উল্লেখ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন উপদেষ্টারা রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়ছেন রাজনৈতিক দলগুলো নিয়ে মন্তব্য করছেন এটা উচিত নয় রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলছেন না তাদের সহযোগিতা করছেন না রাজনৈতিক দলগুলো সরকারের প্রতিপক্ষ নয় সংস্কারের পাশাপাশি সুশাসন ও জনদুর্ভোগ কমানোর উদ্যোগ না নিলে লক্ষ্য অর্জন হবে না বলেও উল্লেখ করেন মির্জা ফখরুল তিনি যোগ করেন রাজনৈতিক দলগুলোকে আক্রমণ ও দুর্যোগভাবে কথা বলে সংকট সমাধান হবে না ডেক্স রিপোর্ট মেট্রো টিভি